একদিন এই পৃথিবীতে তুমিও থাকবে না, আমিও থাকবে না, এই পৃথিবীতে কেউই বেঁচে থাকবে না। যে মানুষটা আজ হাসছে, সেও একদিন চিরদিনের জন্য চুপ হয়ে যাবে। একদিন আমাদের নিঃশ্বাস থেমে যাবে, আমাদের কণ্ঠ হারিয়ে যাবে বাতাসে। যারা এখন আমাদের নাম নিয়ে ডাকে, তারা আমাদের নাম মনে রাখবে। সবাই যেন হারিয়ে যাবে সময়ের বিবরণে। একদিন আমাদের ঘর, জামা, জুতো, মোবাইল সব কিছু অন্যের হয়ে যাবে। শুধু কবরে পড়ে থাকবে কিছু হান্ডি। তখন আর টাকা পয়সা, খ্যাতি, সোশ্যাল মিডিয়া কিছুই আমাদের কাজে আসবে না। কাজে আসবে শুধু ভালো কাজ, কারো চোখে পানি মুছে দেওয়া, কাউকে সত্যের পথে ডাকে আনা। এই ছোট জীবনে প্রতিটা মুহূর্ত এখন তুমি যুবক উপভোগ করো, তাই না? আজ আছি, কাল নাও থাকতে পারে। তাই অহংকারের কিছু নেই, সময় নষ্ট করার কিছু নেই। চেষ্টা করো একটা সুন্দর মৃত্যু পাওয়ার জন্য। চেষ্টা করো যেন মৃত্যুর পরে কেউ বলে এই মানুষটা অনেক ভালো ছিল। জীবনে একবারই পাওয়া যায়, আর মৃত্যু একবারই আসে। চলো প্রস্তুতি নিই, কারণ মৃত্যু অজানা একটি গন্তব্য। তোমার জন্ম যখন হয়েছে তখন মৃত্যু অবধারিত। একদিন না একদিন তোমাকে মরতেই হবে। তো সবাই চলুন, আমরা সবাই দিনের পথে আসি।